দুপুর 1:30টায় পরীক্ষা সম্পন্ন হয়েছে। পরীক্ষার্থীরা তারা কি বলছেন, প্রশ্নপত্র কেমন ছিল, কতটা নিরপেক্ষ এবং কতটা স্বচ্ছভাবে তারা পরীক্ষা দিলেন, নিরাপত্তার বিষয়ে তারা কি বলছেন?
দেখো, পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষা দিয়ে কিন্তু পরীক্ষা কেন্দ্রের বাইরে বেরিয়ে আসছেন, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। আপনার নাম?
সত্য ঋষি।
হ্যাঁ, প্রথম পরীক্ষা দিলেন কি বছর?
হ্যাঁ, আমি এই বছরই ফার্স্ট এসএসসি।
হ্যাঁ, কেমন পরীক্ষা হলো? কেমন?
পরীক্ষা আজকে মোটামুটি হয়েছে, একবারে ভালো হয়নি, খারাপ হয়নি, মোটামুটি।
হ্যাঁ, পরীক্ষার যে ব্যবস্থাপনা ছিল তাতে সন্তুষ্ট?
হ্যাঁ, একদম ভালো ব্যবস্থা, একদম।
ভালো ব্যবস্থা আছে। এক মিনিট, আপনার সাথে কথা বলছি। পরীক্ষা দিলেন, কেমন হলো পরীক্ষা?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে পরীক্ষা। পরীক্ষা দিয়ে পরীক্ষার প্রশ্নপত্র খুব ভালো হয়েছে,
আজকে প্রশ্ন প্রশ্ন খুব ভালো হয়েছে। হ্যাঁ, প্রশ্ন ভালো হয়েছে, প্রশ্ন স্ট্যান্ডার্ড আছে।
স্ট্যান্ডার্ড, নিরাপত্তা এবং সার্বিক ব্যবস্থা।
হ্যাঁ, কোয়ালিটি আছে। হ্যাঁ, সব দিক থেকে ঠিকই আছে, নিরাপত্তা খুব ভালো ছিল, সহযোগিতাও করেছেন যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বলছি।
ঠিক আছে।
পরীক্ষা দিলেন তো আজকে, এই বছর কি প্রথম পরীক্ষার্থী আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগলো? কেমন ব্যবস্থাপনা কেমন ছিল?
ভালো ভালো।
ব্যবস্থাপনা সব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়েছে?
হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। ঠিক আছে।
হ্যাঁ, আপনি তো পরীক্ষা দিয়ে বেরোলেন, কেমন হয়েছিল প্রশ্নপত্র?
जी, I can't Hindi.
পরীক্ষা কেমন হলো? अच्छा, कैसा एग्जाम कैसा हुआ?
अच्छा हुआ है।
कहाँ से आए थे आप?
यूपी से।
यूपी से आए थे। यूपी से यहाँ पर परीक्षा देने के लिए आए थे।
বেশ, আমরা এই মুহূর্তে জলপাইগুড়ি ফণীন্দ্রদেব বিদ্যালয়ে ঠিক তার সামনে পরীক্ষার্থীদের রিয়াকশন আপনাদের সামনে তুলে ধরলাম। প্রশ্নপত্র ভালো হয়েছে, স্বচ্ছ, নিরপেক্ষ এবং নিরাপত্তার বিষয়ে তারা বেশ সন্তুষ্ট। এসএসসি একাদশ দ্বাদশের পরীক্ষাও নির্বিঘ্নে। মোট পরীক্ষার্থী 2,45,500। দুপুর 1:30টায় শেষ হলো সেই পরীক্ষা। আজ এসএসসির একাদশ দ্বাদশের পরীক্ষা শেষ হলো দুপুর 1:30টায়। নির্বিঘ্নেই হলো সেই পরীক্ষা। মোট পরীক্ষার্থী 2,45,500। রাজ্যের 478 কেন্দ্রে শিক্ষক নিয়োগ পরীক্ষা। একাদশ দ্বাদশের শূন্যপদ 12,514। একাধিক গাইডলাইন মেনেই সম্পন্ন হলো পরীক্ষা একাদশ দ্বাদশ এসএসসির। আর এরই পাশাপাশি যেমনটা আপনাদের শোনাচ্ছিলাম, দেখলেন আপনারা, এদিকে বাংলার চাকরিতেই ভরসা ভিন রাজ্যে। নবম দশমের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম, একাদশ দ্বাদশেও কিন্তু একই ছবি স্পষ্ট হলো, বাংলার চাকরিতেই ভরসা ভিন রাজ্যের। আজও বিজেপি শাসিত রাজ্য থেকে পরীক্ষার্থীর ভিড়। এসএসসির একাদশ দ্বাদশ নিয়োগ পরীক্ষা ভিন রাজ্য থেকে বাংলায় 13,000-এর বেশি পরীক্ষার্থী। সব থেকে বেশি পরীক্ষার্থী উত্তরপ্রদেশ থেকে, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান থেকেও বাংলায় পরীক্ষার্থীরা।
मैं यूपी से वाराणसी से आई हूँ। किसी राज्य में वैकेंसी नहीं है तो अपना राज्य छोड़ करके अब भाई महिला हैं फिर भी अब अपना हम पढ़े हैं तो अपना सही यूज़ करेंगे पढ़ाई का। बंगाल में वैकेंसी निकली है तो इसलिए हम बंगाल में पेपर देने आए हैं। यूपी की सरकार शिक्षा के क्षेत्र में, जैसे कि एजुकेशन के क्षेत्र में, इस पर ज़्यादा ध्यान नहीं दे रही है, इसलिए छात्रों को इधर उधर भटकना पड़ रहा है। हाँ, यूपी में बेटी बचाओ बेटी पढ़ाओ ये है, लेकिन लड़कियों को बहुत स्ट्रगल करना पड़ता है पढ़ाई के क्षेत्र में, जॉब के लिए कुछ नहीं है। अब कंपटीशन हाई है, लेकिन हमें तो एक सीट ही चाहिए, तो उसके अनुसार हम अपना तैयारी करके आए हैं।
फर्स्ट टाइम बंगाल में आ रहा हूँ पेपर देने।
यूपी में एग्जाम की क्या हर एक क्षेत्र में, चाहे वो टीचिंग का क्षेत्र हो या फिर कोई भी क्षेत्र हो, अभी तक इसकी कोई उम्मीद दिखाई नहीं दे रही है। 2022 का पीजीटी का फार्म, उसमें मैं भी था अप्लीकेबल हूँ। अक्टूबर में डेट दी गई है, अब पता नहीं हो सकता है या फिर नहीं। 4 बार से यही हो रहा है कि अब होगा, अब होगा, तब होगा। अब था पिछली भर्तियों को देखते हुए छात्र निराश हैं, इसलिए उनको अदर राज्यों में जो है था भटकना पड़ रहा है। नहीं तो कोई अपना घर छोड़ के दूसरे के घर में क्यों जाना चाहेगा।
নজর রাখবো পরের খবরে। বিজেপি কাউন্সিলরের দাদাগিরি, পার্টি অফিসে দলীয় কর্মীকে জুতো পেটা। খড়গপুরের 31 নম্বর ওয়ার্ডের ঘটনা, বিজেপি কর্মীকে গালাগালিও কাউন্সিলরের। তোলাবাজির ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেওয়ায় রোষ।
बता दे रहा अभी किसको मार रहा तू?
দেখাচ্ছি সেই ছবি আপনাদের। বিজেপি কাউন্সিলরের দাদাগিরি, পার্টি অফিসে দলীয় কর্মীকে জুতো পেটা।
मेरा ऑफिस में क्यों आया? मेरा ऑफिस किसको चप्पल मारने बोला?
শুধু জুতো পেটা নয়, বাইরে বেরিয়ে গালাগালি পর্যন্ত দেন।
हाँ बोल बोल बोल, और बोल और बोल और बोल और बोल। उड़ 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 उड़, तू उड़, कितना उड़ रहा उड़। 100 बार छोड़ेगा, 100 बार, 100 बार छोड़ेगा, 100 बार। ठीक है ठीक है ठीक है ठीक है, हाँ जा। अच्छा अच्छा अच्छा, वो तो बोल रहा, कौन कौन बोल रहा, बोल बोल। अरे लेडीज का फायदा उठा ले, लेडीज का। यहाँ से निकल, यहाँ से निकल, उधर निकल, यहाँ से निकल, निकल। यहाँ मेरा ऑफिस में क्यों आया?
বিজেপি কাউন্সিলরের দাদাগিরি, পার্টি অফিসে দলীয় কর্মীকে জুতো পেটা। খড়গপুরের 31 নম্বর ওয়ার্ডের ঘটনা, বিজেপি কর্মীকে গালাগালি ও কাউন্সিলরের।
यहाँ से निकल, यहाँ से निकल,
সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছে।
उधर निकल, यहाँ से निकल, निकल। यहाँ मेरा ऑफिस में क्यों आया? मेरा ऑफिस में क्यों आया? मेरा ऑफिस
শুধু জুতো পেটা নয়, বাইরে বেরিয়ে গালাগালিও কাউন্সিলরের।
बता दे रहा मैं, बता दे रहा अभी किसको मार रहा तू? किसको मार रहा? यहाँ से निकल, यहाँ से निकल, उधर निकल, यहाँ से निकल, निकल। यहाँ मेरा ऑफिस में क्यों आया? मेरा ऑफिस में क्यों आया? मेरा ऑफिस
শঙ্কর রয়েছে আমার সঙ্গে। শঙ্কর, কি কারণে বিজেপি কাউন্সিলরের দাদাগিরি?
किसको मार रहा तू?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে খড়গপুর পুরসভা 30 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর মমতা দাস, তার বিরুদ্ধে ওই এলাকারই এক চাউ বিক্রেতার কাছ থেকে 10,000 টাকা তোলা চাওয়ার অভিযোগ উঠেছে। আর সেই অভিযোগের যে ভিডিও সেটা সমাজ মাধ্যমে ভাইরাল করেছে ওই এলাকারই বিজেপি নেতা অশোক সিং, যার ফলে ওই কাউন্সিলর তেলে বেগুন হয়ে তার পার্টি অফিসে ঢুকে অশোক সিংকে জুতো পেটা করে বলে অভিযোগ। এরপরেই অশোক সিং তিনি জানান News18 বাংলাকে যে এই যে প্রতিবাদ করা, তিনি যে তোলা চেয়েছিলেন তার প্রতিবাদ করাতে তাকে জুতো দিয়ে পেটা করেছে। তিনি এখন খড়গপুর টাউন থানায় দ্বারস্থ হচ্ছেন এবং তিনি বিজেপির ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানিয়েছেন যে এই যে কাউন্সিলর মমতা দাস, তার যে দাদাগিরি, এর আগে তার বিরুদ্ধে নানা অভিযোগ, আবাস যোজনার বাড়ি তিনি লোককে না দিয়ে নিজের বাড়িতে তৈরি করা, এলাকার বেশ কয়েকজনকে মারধর করার অভিযোগ উঠেছিল, সেই কথা তিনি জানিয়েছেন, এলাকাবাসীরাও জানিয়েছেন যে
দল কি ব্যবস্থা নিয়েছে?
ও এক মাস ধরে এখানে দোকান লাগানোর জন্য রেলের জায়গায় চেষ্টা করছিল, কিন্তু ওনাকে কাউন্সিলর আছে বলে বলতে গেছে। তারপরে উনি বলার পরেই ওনাকে 10,000 টাকা ডিমান্ড করে যে 10,000 টাকা না দিলে আমি মানে দোকান করতে দেবো না। এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করি, ওই দেখে পরের দিনে এসে মানে আজকে সকালে আমি 10টার দিকে বাড়ির থেকে অফিসে ঢুকি, আমি একা ছিলাম ওখানে। আমাকে এসে একটা ছেলেকে নিয়ে এসে অফিসে ঢুকে আমাকে মানে জুতো খুলে মারার চেষ্টা করে। আমি এর আগেও বাড়ি বানানোর জন্য আমার সঙ্গে একটা ইয়ে হয়েছিল, এর আগেও আমার উপরে কেস করেছে, এখনও মানে আমাকে মারতে এসে থানা যেয়ে আমার না এগনেস্টে কেস করার চেষ্টা করছে।
ভিডিওটা যেটা বেরিয়েছে সেটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা তো এখনও জানা যায়নি। তো স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে এর জন্য দলের সর্বোচ্চ নেতৃত্ব আছে, তারা সব দিক বিচার বিবেচনা করে যেটা উপযুক্ত সিদ্ধান্ত সেই সিদ্ধান্তই নেওয়া হবে, এটা নিশ্চিত থাকুন। এটা বিজেপি, যেখানে তোলাবাজির কোনো জায়গা নেই, কার্যকর্তাদের মধ্যে একে অপরকে অসম্মান করার কোনো জায়গা নেই। যদি সত্যি এই ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই জেলা বিজেপির তরফ থেকে রাজ্য বিজেপিকে জানানো হবে। দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত দুজনকেই মানতে হবে, এটুকু নিশ্চিত থাকুন।
খেজুরিতে সমবায় ভোটে বোমাবাজি, বিজেপি প্রার্থীর বাড়িতে বোমাবাজি, কিন্তু কেন? আরো বিস্তারিত জানবো, সুজিত রয়েছে আমার সঙ্গে। সুজিত, কারা বোমাবাজি করলো?
প্রিয়াঙ্কা, দেখো, অভিযোগ যেটা করছে বিজেপি, তাদের এক প্রার্থীর বাড়িতে বোমাবাজি করা হয়েছে এবং সেখানে তারা অভিযোগ করছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই কাজ করেছে। যদিও এই অভিযোগ মানতে নারাজ তৃণমূল, তারা বলছে বিজেপির গোষ্ঠী কোন্দলের জেরে। সব মিলিয়ে সমবায় ভোট নাকি সাধারণ নির্বাচন, সেই খেজুরি যখন ভোটের কারণে উত্তপ্ত হয় তখন কিন্তু এই প্রশ্নটা প্রিয়াঙ্কা সামনেই আসে। কারণ আজকে সমবায় ভোট এবং একটা সাধারণ একটা নির্বাচন,
যে এখানে সমবায়ের ভোট, সেই ভোটকে ঘিরে রাতভর বোমাবাজি এবং এক্সক্লুসিভলি যে ছবি সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি সেখানেও দেখবে যে বোমাবাজির ছবি। এই ঘটনা নিয়ে রীতিমতো চাপানুতর শুরু হয়েছে এবং এলাকায় উত্তেজনা থাকায় এখানে কিন্তু অশান্তি এড়াতে পুলিশ থেকে বসেছে, পুলিশের তদন্ত শুরু হয়েছে। সব মিলিয়ে খেজুরি আছে, খেজুরিতে যেখানে নির্বাচন মানে সে স্কুল নির্বাচন হোক সাধারণ নির্বাচন, সেখানে উত্তপ্ত হওয়ার ঘটনা স্বাভাবিকের মতোই এবং আজকেও তা হলো। আজ রবিবার সকাল সকাল দেখা গেল বোমাবাজি ঘিরে উত্তপ্ত অশান্তি এবং গন্ডগোল সবটাই হলো খেজুরিতে।
বেশ, আসছি পরের খবরে। নবগ্রামের বিধায়ককে শোকজ তৃণমূল কংগ্রেসের। কানাইচন্দ্র মণ্ডল তাকে শোকজ করেছে তৃণমূল। নবগ্রামের বিধায়ককে শোকজ তৃণমূলের, কানাইচন্দ্র মণ্ডল তাকে শোকজ। মুর্শিদাবাদের নবগ্রামের বিধায়ককে শোকজ। নবগ্রামের বিধায়ককে শোকজ তৃণমূলের, কানাইচন্দ্র মণ্ডল তাকে শোকজ। দলীয় শৃঙ্খলা ভঙ্গে শোকজ করা হয়েছে মুর্শিদাবাদের নবগ্রামের বিধায়ক। 3 দিনের মধ্যে উত্তর দেওয়ার নির্দেশ নেতৃত্বের। খাদানে ধস আর তাতে মৃত্যু, গ্রেপ্তার এবার মালিক।